হরে কৃষ্ণ, জয় রাধে। সকল সনাতনী হিন্দুদেরকে জানাই নমস্কার। আজকে ভিডিওটি আসার কারণ হচ্ছে যে আমাদের দিনাজপুরের কান্তজিউ রাসমেলা শুরু হয়ে গেছে, দশ দিন হতে পনেরো দিনের মতো থাকবে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই আমাদের দিনাজপুর কান্তজিউ রাসমেলাটি ঘুরে আসার চেষ্টা করবেন। আর আমার পক্ষ থেকে, দিনাজপুরবাসীর পক্ষ থেকে নিমন্ত্রণ রইল।
চিন্তা।